আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় প্রস্তাবের শেষ সতর্কবার্তা দেওয়ার পর আলোচনা টেবিলে বসার আগ্রহ প্রকাশ করেছে ফিলিস্তিনি গোষ্ঠীটি হামাস। যুক্তরাষ্ট্রের আলাস্কায় অনুষ্ঠিত বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সুবিধা পাইয়ে দিয়েছেন বলে অভিযোগ করেছেন জেলেন্সকি। ইসরায়েল পশ্চিম তীরকে মানচিত্রে যুক্ত করলে আরব দেশগুলোর সাথে স্বাভাবিক সম্পর্কে ফেরার সব সুযোগ হারাবে বলে মন্তব্য করেছেন সৌদি যুবরাজ ও দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান। নেপালের রাজধানীতে জেনজি নেতৃত্বাধীন বিক্ষোভে পুলিশের সঙ্গে সংঘর্ষে কমপক্ষে নয় জন নিহতর খবর পাওয়া গেছে। সেই সঙ্গে অন্তত চল্লিশ জনেরও বেশি আহত হয়েছে। নারী ত্রাণকর্মীদের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে আফগানিস্তানের তালেবান কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. আগামী নির্বাচনে ইসলাম প্রেমীদের একটি ব্যালট বক্সের জন্য এক হওয়ার আহ্বান ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীরের।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ট্রাম্পের শেষ সতর্কবার্তার পর আলোচনায় আগ্রহী হামাস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় প্রস্তাবের শেষ সতর্কবার্তা দেওয়ার পর আলোচনা টেবিলে বসার আগ্রহ প্রকাশ করেছে ফিলিস্তিনি গোষ্ঠীটি হামাস। রবিবার এক বিবৃতিতে হামাস জানিয়েছে, তারা সব বন্দির মুক্তি নিয়ে অবিলম্বে আলোচনা টেবিলে বসতে প্রস্তুত, তবে এর শর্ত হল যুদ্ধ বন্ধের স্পষ্ট ঘোষণা, গাজা উপত্যকা থেকে সম্পূর্ণ প্রত্যাহার এবং গাজা পরিচালনার জন্য স্বাধীন প্যালেস্টাইনি কমিটি গঠন। হামাস আরও জানায়, আমাদের জনগণের বিরুদ্ধে আগ্রাসন বন্ধ করার প্রচেষ্টাকে সহায়তা করে এমন যে কোনো পদক্ষেপকে আমরা স্বাগত জানাই। তারা উল্লেখ করেছে যে তারা একটি বিস্তৃত চুক্তিতে রূপান্তর করার জন্য মধ্যস্থতাকারীদের সঙ্গে ধারাবাহিক যোগাযোগ আছে, যা আমাদের দাবি পূরণ করবে। রবিবার সন্ধ্যায় নিউ ইয়র্ক থেকে ওয়াশিংটনে ফেরার পর ট্রাম্প সাংবাদিকদের বলেন, তিনি বিশ্বাস করেন হামাস কর্তৃক সমস্ত বন্দি মুক্তির জন্য একটি চুক্তি শীঘ্রই হতে পারে। পুতিন যা যা চেয়েছেন সবই ট্রাম্প তাকে দিয়ে দিয়েছেন, জানিয়েছেন জেলেন্সকি। যুক্তরাষ্ট্রের আলাস্কায় অনুষ্ঠিত বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সুবিধা পাইয়ে দিয়েছেন বলে অভিযোগ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। গতকাল রোববার এবিসি নিউজকে সম্প্রচারিত সাক্ষাৎকারে এসব দাবি করেন তিনি। গত পনেরো আগস্ট পুতিন ও ট্রাম্পের মধ্যে বৈঠক হয়। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে একটি চুক্তি করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা চেষ্টার অংশ হিসেবে এই বৈঠকের আয়োজন করা হয়েছিল। বৈঠক থেকে কোনো বড় ধরনের ফলাফল না এলেও দুই পক্ষই এটিকে ইতিবাচক ধাপ হিসেবে উল্লেখ করেছে। সংবাদ মাধ্যম এবিসি নিউজের সাংবাদিক মার্থা রাডেন্সকে দেয়া সাক্ষাৎকারে জেলেন্সকি বলেন, আফসোসের বিষয় ইউক্রেন সেখানে ছিল না, আর তাই আমি মনে করি পুতিন যা যা চেয়েছেন তা প্রেসিডেন্ট ট্রাম্প তাকে দিয়ে দিয়েছেন। সাক্ষাৎকারে জেলেন্সকি আরও বলেন, পুতিন খুব করে চাইছিলেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠক হোক এবং আমি মনে করি তার চাওয়া পূরণ হয়ে গেছে, আর এটাই আফসোসের বিষয়। জেলেন্সকির দাবি, পুতিন যুক্তরাষ্ট্রের সঙ্গে খেলা করছেন। রুশ নেতা আসলে সবাইকে ট্রাম্পের সঙ্গে তার বৈঠকের ভিডিও ছবি দেখাতে চেয়েছিলেন। আমিরাতের পর এবার সৌদি আরবের কড়া বার্তা পেল ইসরায়েল। ইসরায়েল পশ্চিম তীরকে মানচিত্রে যুক্ত করলে আরব দেশগুলোর সাথে স্বাভাবিক সম্পর্কে ফেরার সব সুযোগ হারাবে বলে মন্তব্য করেছেন সৌদি যুবরাজ ও দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান। এর আগে ইসরায়েলকে এমন সতর্ক বার্তা দিয়েছিল সংযুক্ত আরব আমিরাত। ইসরায়েল গণমাধ্যম কান নিউজের প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদের সাথে বৈঠক চলাকালীন এ মন্তব্য করেন সৌদি যুবরাজ। মূলত পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারিত্ব নিয়ে আবু ধাবিতে কঠোর অবস্থানকে সমর্থন জানিয়েছে রিয়াদ। দু হাজার বিশ সালে পশ্চিম তীর নতুন করে দখলের পরিকল্পনা স্থগিত করার শর্তে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করে সংযুক্ত আরব আমিরাত। এদিকে কোনো কিছুর তোয়াক্কা না করে পশ্চিম তীরকে নিজেদের মানচিত্রে যুক্ত করার রূপরেখা চূড়ান্ত করেছে ইসরায়েল। নেপালে রক্তাক্ত হয়ে উঠেছে জেনজি নেতৃত্বাধীন বিক্ষোভ, ঝরল নয় প্রাণ। ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ এবং ইউটিউব সহ ছাব্বিশটি সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্মের উপর সরকারের বিতর্কিত নিষেধাজ্ঞার বিরুদ্ধে নেপালের রাজধানীতে ব্যাপক বিক্ষোভ চলছে। সোমবার আট সেপ্টেম্বর জেনজি নেতৃত্বাধীন এই বিক্ষোভে পুলিশের সঙ্গে সংঘর্ষে কমপক্ষে নজন নিহতের খবর পাওয়া গিয়েছে। সেই সঙ্গে অন্তত চল্লিশ জনেরও বেশি আহত হয়েছে। আজ ভোর থেকে পরিস্থিতি ক্রমশ অস্থির হয়ে উঠছে। তরুণদের নেতৃত্বে বিক্ষোভকারীরা ব্যারিকেড ভেঙে পার্লামেন্ট ভবনে প্রবেশ করলে সংঘর্ষ সহিংস হয়ে ওঠে। রাজধানীর একাধিক স্থানে পুলিশ গুলি চালায়। এক পর্যায়ে কর্তৃপক্ষ কারফিউ জারি করে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, বিক্ষোভ শান্তিপূর্ণভাবে শুরু হয়েছিল। তরুণরা জাতীয় পতাকা উত্তোলন করে এবং জাতীয় সঙ্গীত গেয়ে সোশ্যাল মিডিয়ায় নিষেধাজ্ঞার বিরুদ্ধে স্লোগান দেয় এবং সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলে। বিক্ষোভ বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়লে পুলিশ কাঁদানে গ্যাস নিক্ষেপ করে। রাজধানী সিভিল হাসপাতালের কর্মকর্তারা নিশ্চিত করেছেন, আহত বিক্ষোভকারীরা তাদের জরুরি বিভাগে উপচে পড়ছে। অনেকে দমন পীড়নের সময় গুরুতর আহত হয়েছেন।
আফগান নারী ত্রাণকর্মীদের উপর বিধিনিষেধ তুলতে তালেবানের প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থার আহ্বান। নারী ত্রাণকর্মীদের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে আফগানিস্তানের তালেবান কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. আফগানিস্তানের পূর্ব অঞ্চলে শক্তিশালী ভূমিকম্পে দুই হাজার দুইশো জন নিহতের ঘটনায় এ আহ্বান জানান সংস্থাটি। সংস্থাটি চলছে নারী ত্রাণকর্মীরা যেন পুরুষ অভিভাবক ছাড়া ভ্রমণ করতে ও নারীদের স্বাস্থ্য সেবা দিতে পারেন। আফগানিস্তানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার উপপ্রতিনিধি ডাক্তার মুক্তা শর্মা বলেন, বর্তমানে বড় একটি সমস্যা হল দুর্গত এলাকায় নারী কর্মীর সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে। মুক্তা শর্মার অনুমান অনুযায়ী দুর্গত অঞ্চলের প্রায় নব্বই শতাংশ স্বাস্থ্যকর্মী পুরুষ এবং বাকি দশ শতাংশ ধাত্রী ও নার্স। তারা চিকিৎসক নন, ফলে তাদের পক্ষে গুরুতর জখমের চিকিৎসা করা সম্ভব হয় না। আগামী নির্বাচনে ইসলাম প্রেমীদের একটি ব্যালট বক্সের জন্য এক হওয়ার আহ্বান চরমোনাইয়ের পীরের। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আমি সারা বাংলাদেশ ঘুরে দেখেছি, এখন কিন্তু যেন তেন ভাবে দিনকে রাত, রাতকে দিন বানানোর সুযোগ আর নেই। এখন বাংলাদেশের মানুষ সজাগ। হ্যাঁ, চাঁদাবাজরা, খুনিরা, স্টেশন দখলদারীরা বাংলাদেশের মানুষকে ধোঁকা দিয়ে গর্তে ফেলানোর সুযোগ আর তোমরা পাবে না। ময়মনসিংহের ধোবাউড়া উপজেলা মুন্সিরহাট হাই স্কুল মাঠে আজ সোমবার বিকেলে ইসলামী আন্দোলন বাংলাদেশ হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলা শাখার উদ্যোগে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে রেজাউল করিম এসব কথা বলেন।